এরাও একজন নারী।
মাননীয় প্রধান শিক্ষক মাননীয় মজফ্ফর সমরেশ দত্ত মহাশয়। বর্ধমানের শ্রেণী
সুশান্ত দত্ত মহাশয়।
আপনি ঠিক বলেছেন স্যার, আমি ওর সঙ্গে কথা বলার চেষ্টা করব।
এতে তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, তাদের বিভিন্ন কাজে যুক্ত হতে উৎসাহ দিন। চলুন সবাই মিলে তামাক বর্জিত স্কুলের লক্ষ্যে কাজ করি। ধন্যবাদ।
বিভিন্ন কারণে বাচ্চারা এবং যুব সম্প্রদায় মাদকাসক্ত হয়, যাতে তাদের ব্যক্তিগত বিভিন্ন দিক এবং পরিবেশগত বিষয় রয়েছে। মাদক ব্যবহার বাচ্চার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে এবং সামগ্রিকভাবে ক্ষতি করে। বাচ্চাদের জ্ঞান এবং দক্ষতা বিকাশে পিতামাতা ও শিক্ষকদের সাহায্য করা উচিত, যা তাদের মধ্যে আত্মনির্ভরশীলতা এবং একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে সাহায্য করবে। ছাত্রদের নেতিবাচক সহপাঠীদের চাপ থেকে নিজেদের দূরে রাখতে হবে এবং প্রয়োজন অনুযায়ী বন্ধু, শিক্ষক, পিতামাতা এবং বিশ্বাসযোগ্য পূর্ণবয়স্ক কারো কাছে সাহায্য নিতে হবে। বাচ্চারা, এই মাদকদ্রব্য অপব্যবহারের বিরুদ্ধে লড়াইয়ে তোমরা একা নও। যাতে মাদকদ্রব্য অপব্যবহার রোধ করা যায় সে বিষয়ে তোমাদেরকে সাহায্য করা আমাদের
কি ব্যাপার ইরফান, এটা আমার সাহায্য চাই। তুমি জানো যে আমি আমার পড়াশোনা ভালো করে করতে পারছি না, আর পরীক্ষাও কাছে চলে এসেছে। আমি প্রচুর চাপের মধ্যে পড়ে গেছি। কিছুদিন হলো আমার প্রতিবেশী কয়েকজন বেশি বয়সের ছেলেদের সঙ্গে বন্ধুত্ব হয়েছে। কয়েকদিন আগে তারা আমাকে আমার চাপ কম করতে সিগারেট আর পাউডারের মতো একটা জিনিস দেয়। আমি এটা ব্যবহার করি আর এখন আমি ওগুলোর প্রতি আসক্ত হয়ে পড়েছি। ওই ছেলেগুলো আমাকে বাড়ি থেকে টাকা চুরি করতে বলেছে আর তাদেরকে দিতে বলেছে। ও বিজয়, এটা তো মারাত্মক ব্যাপার। আমার মনে হয় তোমার যত তাড়াতাড়ি সম্ভব মা বাবা এবং শিক্ষকদের কাছে সাহায্য চাওয়া উচিত। ধন্যবাদ ইরফান, আমি আমাদের পিটি শিক্ষকের সঙ্গে কথা বলবো।
তাহলেও সেটা তোমাকে ওপরে নিয়ে যাবে। যারা গাঁজা খায় তাদের মধ্যে একটা ইলিউশন হয়, তারা ভাবে যে আমরা খুব সুখে আছি, কিন্তু যে নেশা কেটে যায় তারা বাস্তব জীবনে ফিরে আসে। ব্যক্তিগত জীবনে মানুষের অনেক সমস্যা থাকে, সেই সমস্যার সম্মুখীন তারা হতে চায় না। সেই সমস্যা থেকে দূরে থাকার জন্য, সমাজ থেকে দূরে থাকার জন্য তারা এই পথটা অবলম্বন করে, নেশা। সেই নেশাটা নেগেটিভ, ধ্বংসাত্মক। আর আমি তোমাকে যেটা বলবো, পড়াশোনার মাধ্যমে, সঠিক জীবনযাপনের মাধ্যমে তোমরা যদি এগিয়ে যাও, সেটাও এক ধরনের নেশা। বলে না যে তোমার কি হবে, তোমরা বলো যে আমার গল্পের বই পড়ার নেশা, এটাও তো নেশা, কিন্তু এই নেশা তোমাদেরকে জীবনে এগিয়ে নেবে। এটা কি বলো? যার যেটা মনে হবে বলতে পারো। বলো, অনেকগুলো আনসার আসবে, বলো। এই মাইক নাও, যার যেটা মনে হবে বলো। এটা কি হবে বলো? অনেকগুলো আনসার হবে। হ্যাঁ, আপনি বলুন বিটা, তারপরে এটা অনেক কিছু হতে পারে। বলো, বলো, বিটা, এটা কি বলো? তারপর হ্যাঁ,
মাদক বা মাদক আসক্তি থেকে আমাদের মুক্তি পেতে আমাদের সমাজ তথা সর্বস্তরের মানুষদের যে মাদক বিরোধী যে দিবস, সেই দিবস সম্পর্কে আমাদের জানতে হলে আজকে আমাদের জানতে হবে যে মাদক তথা মাদক আসক্তি কিভাবে আমাদের সমাজে আমাদের তরুণ তরুণীদের মধ্যে আজকে বিস্তার লাভ করছে এবং এর মধ্য দিয়ে আমাদের সমাজের প্রভূত ক্ষতি হচ্ছে। এই মাদক আসক্তির কারণ খুঁজতে গিয়ে দেখা যাবে একটা শ্রেণীর মাদক ব্যবসায়ী যারা অ্যাকচুয়ালি চোরাচালানকারী হিসেবে মাদকের ব্যবসা করে, তারা সমাজের তথা দেশের তরুণ সমাজকে আকৃষ্ট করার চেষ্টা করে। এই তরুণ সমাজকে আকৃষ্ট করার মধ্য দিয়ে তারা প্রভূত লাভবান হয়। এটা কিভাবে করে তারা? তারা বিভিন্ন প্রলোভন দেখিয়ে তারা এই মাদক আসক্তিতে তরুণদের ডেকে নেয়। আমরা দেখেছি আমাদের সমাজে এই মাদক আসক্তি হওয়ার সময় বেশিরভাগটাই আমরা দেখে শিখি। কিরকম? আমরা দেখি যে আমাদের যারা সিনিয়র আছে বা বড় আছে, বয়োজ্যেষ্ঠ আছে বা বন্ধু বান্ধব আছে।